বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা শুনব এক দরিদ্র অসহায় মেয়ের হৃদয়স্পর্শী গল্প, যে প্রতিদিন তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহর কাছে চোখের পানিতে দোয়া করে, আর শেষ পর্যন্ত তার সেই দোয়া কবুল হয়। এই গল্প আমাদের সবার জন্য শিক্ষা, ধৈর্য এবং আল্লাহর রহমতের নিদর্শন। একটি ছোট্ট গ্রামে বাস করত এক দরিদ্র মেয়ে, নাম তার আয়েশা। বাবা অনেক আগে মারা গেছেন, মা অসুস্থ, সংসারে নেই কোনো উপার্জনের মানুষ। দিন কাটে কষ্টে, কখনো খাবার মেলে, কখনো না। আয়েশা ছোটবেলা থেকেই জানতো মানুষের কাছে নয়, কেবল আল্লাহর কাছে যাওয়া যায়। তাই সে প্রতিদিন ঈশার নামাজ শেষে একটু ঘুমিয়ে আবার রাতের শেষ প্রহরে উঠে তাহাজ্জুদ নামাজ পড়ত। প্রতি রাতেই সে কান্না করত, আল্লাহর কাছে হাত তুলে বলতো, হে আল্লাহ, আমি অসহায়, আমি একা, আমার কোনো ভরসা নেই, তুমি ছাড়া আমার আর কেউ নেই। তুমি আমাকে সাহায্য করো, আমার দোয়া কবুল করো। দিন যায়, মাস যায়, বছরও যায়, তবুও সে দোয়া ছেড়ে দেয়নি। গ্রামের মানুষ তাকে নিয়ে হাসাহাসি করত। কেউ বলতো, আল্লাহ কি কান্না তোমার শোনেন? আবার কেউ বলতো, এত দোয়া করেও তো কিছু হলো না। কিন্তু আয়েশা ধৈর্য ধরল। সে জানতো আল্লাহ ধৈর্যশীলদের ভালোবাসেন। একদিন রাতে তাহাজ্জুদে সে অঝরে কাঁদল। তার চোখ ভিজে গেল, জামা ভিজে গেল। সে আল্লাহর কাছে বলল, হে আল্লাহ, আমি চাই না ধন সম্পদ, আমি চাই শুধু আমার মায়ের সুস্থতা। চাই তুমি আমাকে এমন ব্যবস্থা করে দাও যাতে আমি আর কারো কাছে হাত পাততে না হয়। এর কিছুদিন পর একদিন অদ্ভুত ঘটনা ঘটল। গ্রামের পাশ দিয়ে একজন সৎ ধনী ব্যবসায়ী যাচ্ছিলেন। তিনি হঠাৎ আয়েশার ঘরের পাশে বসে কোরআন তিলাওয়াত শুনলেন। আয়েশা তখন কোরআন পড়ছিল। ব্যবসায়ী গভীরভাবে প্রভাবিত হলেন। তিনি খোঁজ নিয়ে জানলেন মেয়েটি দরিদ্র, অসহায়, মায়ের চিকিৎসার টাকা নেই। তিনি সঙ্গে সঙ্গে সাহায্যের হাত বাড়ালেন। শুধু সাহায্যই নয়, আয়েশার পড়াশোনা ও মায়ের চিকিৎসার দায়িত্ব নিলেন। পরে সেই ব্যবসায়ী তাকে একটা ছোট দোকান করে দিলেন, যাতে সে নিজের উপার্জনের সংসার চালাতে পারে।
আয়েশার জীবন পাল্টে গেল। এখন আর তাকে কারো কাছে হাত পাততে হয় না। মা সুস্থ হয়ে গেলেন। আয়েশা নিজে পড়াশোনা শেষ করে গ্রামের মেয়েদের কোরআন ও ইসলাম শিক্ষা দিতে শুরু করলো। আয়েশা সবসময় বলতো, আমি যদি তাহাজ্জুদ না পড়তাম, আমি যদি আল্লাহর কাছে কান্না না করতাম, তবে হয়তো আজও হতাশায় ডুবে যেতাম। কিন্তু আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। তিনি সবসময় শোনেন, কিন্তু তিনি নিজ সময়ে দোয়া কবুল করেন। প্রিয় ভাই ও বোনেরা, এই গল্প আমাদের শেখায় যে আল্লাহর কাছে কান্না করে দোয়া করলে তিনি অবশ্যই শোনেন। তাহাজ্জুদ নামাজ মুমিনের জন্য বিরাট নিয়ামত। ধৈর্যশীল ও দৃঢ় ইমানদার বান্দার দোয়া কখনো বৃথা যায় না। আসুন আমরা সবাই নিয়মিত তাহাজ্জুদ নামাজ পড়ি, চোখের পানি দিয়ে আল্লাহর কাছে দোয়া করি এবং বিশ্বাস রাখি আল্লাহ নিশ্চয়ই আমাদের দোয়া কবুল করবেন।
ভিডিওটা যদি ভালো লাগে এবং আপনাদের কোনো উপকার আসে এবং এরকম ভিডিও আরও পেতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং লাইক কমেন্ট করে সাথেই থাকুন।